আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব হাট থেকে কবুতর কেনার আগে আপনারা কি কি বিষয় সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন সমস্যা থাকলে আপনারা কবুতরগুলো কিনবেন না। তো আলোচনাটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলোচনাটি শুরু করা যাক।
যারা শৌখিন অথবা ব্যবসায়িক উদ্দেশ্যে হাটে কবুতর কিনতে যান, এই ভিডিওটি ঠিক তাদেরই জন্য। আমাদের আজকের পর্ব, হাটে কবুতর কিনতে গেলে আপনি যে ৮টি বিষয় খেয়াল রাখবেন, নইলে কবুতর কিনে ঠকবেন। বন্ধুরা, আমাদের দেশে গ্রাম ও শহরে প্রচুর জায়গায় কবুতরের হাট মেলে। এইসব জায়গা থেকে আপনি কোন কোন বিষয়গুলো খেয়াল রেখে কবুতর কিনবেন, এখন সেসব বিষয়গুলো আপনাদের নিকট তুলে ধরব। সর্বপ্রথম যে বিষয়টির প্রতি আপনাদের খেয়াল রাখতে হবে, আপনি যে কবুতরটি ক্রয় করছেন সেটির চোখ পরিষ্কার এবং গায়ের পালক চকচকে ও ময়লামুক্ত আছে কিনা সেদিকটা লক্ষ্য রাখতে হবে। ২ নম্বর যেই বিষয়টি খেয়াল রাখতে হবে, কবুতরের নাক দেখবেন। নাক অবশ্যই ভালো থাকতে হবে, যাতে কোনো প্রকার নাকে সর্দি না থাকে এবং রক্ত না দেখা যায়। তৃতীয়ত, ময়লা পালক বা গায়ের কোনো অংশে যদি পালক না থাকে এবং পাখির ডানা যদি ঝুলে থাকে, সেই কবুতর কখনোই কিনবেন না। চতুর্থত, মনে রাখতে হবে, সুস্থ পাখির গা থেকে কখনো রক্ত ঝরে না, তাই কবুতরের গায়ে কোনো আঘাত বা জখমের চিহ্ন আছে কিনা সেই বিষয়ে ভালো করে খেয়াল রাখতে হবে। পঞ্চম যেটা দেখতে হবে তা হলো কবুতরের দুটো পা ঠিকমতো আছে কিনা এবং পায়ের সব আঙুল পরীক্ষা করে দেখতে হবে যাতে পায়ের নখ বেশি ছোট বা বড় না থাকে এবং কোনো ভাঙা নখ থাকলে সেটা কেনা থেকেই বিরত থাকা ভালো। ৬ নম্বরে মনে রাখবেন, যে সকল কবুতরের পায়ুপথে মল লেগে থাকে এবং লেজের দাঁতটা খুবই অপরিষ্কার এবং নোংরা, সেসব কবুতর অনেক সমস্যা থাকে। ৭ নম্বরে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, যেসব কবুতরের নিঃশ্বাস বন্ধ হয়, হাঁপাতে থাকে, এসব কবুতর কোনোভাবেই কেনা যাবে না। এবং সর্বশেষ ৮ নম্বর যে বিষয়টি আপনারা খেয়াল রাখবেন, একটি সুস্থ পাখি অনেক বেশি লাফালাফি করবে, অনেক উঠতে চাইবে এবং ডাকবেও খুব বেশি, কিন্তু কবুতরের গায়ে যদি বেশি ঠান্ডা লেগে যায় সে পাখি খাঁচার নিচে বসে ঝিমোতে থাকবে, আর ঝিমানো কবুতর বেশি দিন বাঁচে না। বন্ধুরা, এতক্ষণ কবুতর কেনার ক্ষেত্রে যে সকল সমস্যার কথাগুলো তুলে ধরা হলো, এর একটি কারণও যদি হাটের দোকানে গিয়ে দেখেন, তাহলে সেই দোকান বা ব্রিডারের কাছ থেকে পাখি না কেনাই উত্তম। এছাড়াও হাটে অসাধু ব্যবসায়ীরা কি কি সমস্যাগ্রস্ত কবুতর বিক্রি করে থাকে তা জানতে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।